হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আহ, সবাই ভালো আছেন। সো আজকে আমি একটা গুরুত্বপূর্ণ একটা ক্লাস নিয়ে এসেছি, যেটা হচ্ছে আপনার Used to এবং would rather than, সেটা কোথায় ইউজ করবেন আজকে আমি সেটা আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেবো। দেখেন, Used to আমরা যখন বিবিসি বা কেউ স্পোকেনে কথা বলে তখন তারা Used to বলে যখন আহ, কথা বলার সময়। Even uh, sometimes we can uh, we can hear that uh, uh, many uh, learners uh, try to say that would rather than, এবং would rather than তো তারা ইউজ করে। তবে এটা অর্থ কি, আসলে এটা কখন ইউজ করব এবং এটা কখন আমরা যে সেন্টেন্সে কখন অ্যাপ্লাই করব, আজকে আমি সেটা সুন্দর করে আপনাদেরকে আমি বুঝিয়ে দেব। প্রথমে দেখেন, আমরা ইউজ ইউজ করে হচ্ছে মানে এটা হচ্ছে অতীতে, হ্যাঁ অতীতে আপনি কোনো কিছু করেছেন, হ্যাঁ মানে এখন করেন না, অতীতে কোনো কিছু তো অভ্যস্ত ছিলেন বা করেছিলেন, মানে কোনো কিছু অভ্যস্ত ছিলেন এরকম বোঝাবে, তখন সেক্ষেত্রে আপনাকে ইউজ টুটা ইউজ করতে হবে আপনাকে, ঠিক আছে? মানে আপনি, আমি যদি উদাহরণ দিই, যেমন আপনি বলতে পারেন হচ্ছে আমি কাজ করতাম কিন্তু এখন করেন না, ঠিক আছে? যেমন কি আপনি কাউকে বলতেছেন আমি কাজ করতাম বা আমি স্কুলে যেতাম, কিন্তু এখন যান না, কিন্তু আগে যেতেন। তো এই ক্ষেত্রে আমাকে ইউজ টুটা ইউজ করতে হবে, ঠিক আছে? যেমন আমি আমি আগে স্কুলে যেতাম, তাহলে কি হবে? I used to go school, I used to go to school. এবং দেখেন Used to পরপরই আপনাকে বি ওয়ান ইউজ করতে হবে। Used to পরপর কি ইউজ করতে হবে? আপনাকে অবশ্যই বি ওয়ান ইউজ করতে হবে। দেখেন আমি যদি আরো বলি, আমি মাঠে যেতাম, আমি আগে মাঠে খেলা করতাম, তাহলে কি হবে? I used to, I used to play, I used to play, আমি হচ্ছে I used to, আমি যদি বলি আমি ফুটবল খেলতাম, আমি আগে ফুটবল খেলতাম, তাহলে কি হবে? I used to, I used to play football, আমি ফুটবল খেলতাম। দেখেন আমি বাজারে যেতাম, হ্যাঁ আমি বাজারে যেতাম, আমি আমার আমি আমার আত্মীয়দের সাথে থাকতাম বা আমি আমার পিতা মাতার সাথে থাকতাম, এই যে দেখেন, কিন্তু এখন থাকেন না, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ইউজ টুটা ইউজ করতে হবে, ঠিক আছে? আমি আগে হাঁটতাম, আমি আগে সকালে হাঁটতাম, তাহলে কি হবে? I used to walk in the morning, I used to walk in the morning, আমি সকালে হাঁটতাম। এটাই হচ্ছে আপনার কি Used to ব্যবহার। তো আজকে মনে রাখবেন, কিন্তু কোনো কিছু আগে করতেন কিন্তু এখন আর করেন না, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ইউজ করতে হবে Used to ইউজ করতে হবে। পিপল, এরপর যেটা আছে সেটা হচ্ছে আপনাকে বলা হচ্ছে would rather than, would rather than মানে তবুও এমন কিছু মানে না করা, হ্যাঁ মানে একটা একটা আগ্রহ সৃষ্টি করা, মানে কোনো কিছু না করার একদম আগ্রহ সৃষ্টি করা, সেক্ষেত্রে বলা হয় আহ মানে আপনার would rather than use করা হয়, ঠিক আছে? আহ আমি যদি উদাহরণ দিই তাহলে আপনারা আরো বুঝতে পারবেন। যেমন কি আমি বলি, আমি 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 বরং আমি আমি হেঁটে যাব, আমি বরং হেঁটে যাব, তবু তোমার গাড়িতে যাব না। এটা দেখেন বরং অথবা তবু এরকম থাকবে, বরং এবং তবু, ঠিক আছে? আমি বরং হেঁটে যাব তবু তোমার গাড়িতে করে যাব না। এই যে এই সেন্টেন্স গুলো আমাকে অবশ্যই অবশ্যই would rather than দিয়ে ইউজ করতে হবে। আমি বরং ভিক্ষা করব তবু তোমার কাছে যাব না, তোমার কাছে চাইবো না, ঠিক আছে? আমি বরং আমি বরং ক্লাস টেনে থাকবো তবু আমি ক্লাস মানে মানে কলেজে উঠবো না। এই যে দেখছেন, এটা এটা হচ্ছে আমি তোমার সাথে থাকবো, আমি তো আমি বরং মায়ের সাথে থাকবো, তবু আমি ঢাকা যাবো না। এই যে সেন্টেন্স গুলো, এগুলো স্পোকেনে কিভাবে ইউজ করবেন সেটাই হচ্ছে would rather দেন আপনাদেরকে বলে দিবে। দেখেন, would rather দেন আমি যদি আরো একটু উদাহরণ দিই, সেটা আপনি আরো বুঝে যাবেন। যেমন কি আমি বরং হ্যাঁ আমি বরং আমি এখানে থাকবো তবু আমি চট্টগ্রাম যাবো না, তাহলে কি হবে? I would rather I would rather stay here than Dhaka. I would rather stay here than Dhaka. ঠিক আছে, আমার এখানে আমি বরং এখানে থাকি, তবু আমি এখানে থাকবো, তবু আমি কি যাব না, আমি চট্টগ্রামে বা ঢাকায় যাব না। ঠিক আছে, আমি বরং আমি বরং হেঁটে যাব, তবু তোমার গাড়িতে করে যাব না, তাহলে কি হবে? I would rather I would rather go walk অথবা I rather go there by walk than your car than your car. তাহলে সেটা সেক্ষেত্রে হবে আপনার উড রাদারটা ইউজ করতে হবে। ঠিক আছে, আমি বরং আমি বরং গাড়ি করে যাব, হুম তবু তোমার প্লেনে যাব না। তো I would rather I would rather go by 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 the by any car than your air বা your airplane, এরকম বলতে পারেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই এই উড রাদারটা ইউজ করতে হবে। ঠিক আছে, তো ভিউয়ার, যদি এই আমি যেভাবে বলতেছি এভাবে যদি আপনারা প্র্যাকটিস করেন, যেমন কি আমি আমি এখানে থেকে যাব তবু তোমার বাড়িতে যাব না, হ্যাঁ আমি তোমাকে আমি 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 তাকে পছন্দ করি বা আমি আমি বরং তোমাকে পছন্দ করি তবু আমি যাবো না, এইভাবে আপনারা অনেক সেন্টেন্স আপনারা নিজেরা মেক করতে পারেন, যেগুলো খুবই খুবই পপুলার হবে আপনাদের জন্য। আপনারা মেক করবেন এরকম সেন্টেন্সগুলা, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। ভিউয়ার্স, আরেকটা যেটা আমরা যেটা ভুল করি সেটা হচ্ছে আমি আগে বলেছি ইউজ টুটা বলেছি, ইউজ টুটা আপনারা একটু অ্যাপ্লাই করবেন। যদি অ্যাপ্লাই করেন তাহলে আরো অনেক কিছু ভালোভাবে আপনারা সেন্টেন্স মেক করতে পারবেন। ঠিক আছে, আমি বরং আমি বরং বসে থাকবো তবু আমি হাঁটবো না, তাহলে কি হবে? I would I would rather I would rather sit than walk than walk আমি তবু হাঁটবো না। তো এভাবে আপনারা কি করতে পারেন, প্র্যাকটিস করতে পারেন। So viewer, no more today. If you like this video, please subscribe my channel and and uh, press the bell icon for getting my next video, because I every day I every upload the new thing so that you people can improve your English. Uh, so I, I always want your uh, growth, or so that you can do uh, well in the English field. You know that many uh, students can cannot speak because of no, um, not knowing the exact rule, but they fall in difficult at the time of speaking. So I every day I every day try to get the new things so that you can make a lot of sentences um, the, the, at the time of speaking. So this rule actually will very helpful for you improving your um, English. So um, no more today. Please subscribe. Thank you. Thank you very much.